গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন সুবোধ ঘোষের লেখা ডুমনীতলার মা। কে বলবে এখানে একদিন সমৃদ্ধ এক জনপদ ছিল? এই মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছে নপুকুর গ্রামের দিকে তাকালে সেই প্রাচীন সমৃদ্ধির কোনো চিহ্নই আজ আর দেখতে পাওয়া যায় না। কোনো ধ্বংসোন্মাদ কালাপাহাড়ের আঘাতে নয়, কালের প্রকোপে চূর্ণ হয়ে আর ধূলি হয়ে মিলিয়ে গিয়েছে সেই জনপদের জীবন। কদাচিৎ কোনোদিন চাষির লাঙলের ফলার আঘাতে মাটির আড়ালে লুকানো একটি প্রাচীন ইষ্টকখণ্ড হয়তো খট করে বেজে ওঠে পুরাতনের অস্থিখণ্ডের মতো। গঙ্গার প্রবাহ দূরে সরে গিয়েছে। নপুকুরের উত্তরে সুবিস্তীর্ণ একটি বিল আজও গঙ্গার সেই প্রাচীন প্রবাহপথের স্মৃতি ধারণ করে রেখেছে। বিলের নলখাগড়ার বনে ডাহুক ডাকে আর দহের কলমিদলের ওপর জলপিপি ঘুরে বেড়ায়। নিকটের গাঁয়ের মানুষ কূপ খনন করতে গিয়ে মাটির গভীরে হঠাৎ একটি কাঠের টুকরো দেখতে পেয়ে বিস্মিত হয়। সন্দেহ হয়, এ কি সেই অতীতের কোনো এক ধনপতি সাধুর নিমজ্জিত তরণীর ভগ্নাংশ? সবচেয়ে বিস্ময়ের বিষয়, এই মহালুপ্তির মধ্যে অতীতের একটি বিস্ময় আজও তার পুরাকালীন মায়ামূর্তি অক্ষয় করে রাখতে পেরেছে। নপুকুরের ডুমনীতলার মা। শিলাময়ী এই দেবীর অর্চনার জন্য আগত নরনারীর চোখের দৃষ্টিতে আজও সেই পুরাতন বিস্ময় ও বিশ্বাস উজ্জ্বল হয়ে ওঠে। দেবীস্থানের নানা প্রস্তর মূর্তির মধ্যে বৌদ্ধযুগের ভাস্কর্যের আভাস অবশ্য পাওয়া যায়, কিন্তু ডুমনীতলার শিলাময়ী দেবী যে ঘটনার বিস্ময়কে আজও জাগ্রত করে রেখেছেন, সেই ঘটনার ঐতিহাসিক বয়স নির্ণয় করা যায় না। নির্ণয় করার চেষ্টা বৃথা। নপুকুরের যে প্রাচীন জনপদ লুপ্ত হয়ে গিয়েছে, সে জনপদও তখনও ভূমিষ্ঠ হয়নি। আজকের নপুকুর তখন ছিল ভাগীরথী তীরের গভীর এক অরণ্য মাত্র। দেশ পর্যটনে বের হয়েছিলেন এক ব্রাহ্মণ ভূস্বামী যুবক। কত গ্রামের ঘাটে তার নৌকা এসে থেমেছে, গ্রামের রূপ দেখেছেন, গ্রামের দেবালয়ে পুজো দিয়েছেন, আর দিন দুঃখীকে বস্ত্রদান করেছেন তিনি। মধ্যাহ্নে গ্রামের ঘাটে তার নৌকা লেগেছে, আর সন্ধ্যা হবার আগেই সে গ্রামের ঘাট থেকে তার নৌকা চলে গিয়েছে দূরের এক গ্রামের অভিমুখে।
এমনিভাবেই শরৎকালের এক সকালবেলায় এমন একটি পল্লীর ঘাটে তাঁর নৌকা এসে লাগল, যেখানে নৌকা বাঁধা পড়ে গেল কয়েকদিনের জন্যে, কারণ তার হৃদয় বাঁধা পড়ে গিয়েছিল ওই ঘাটের উপর একটি সুন্দর মুখচ্ছবির কাছে। পূর্ণ কলসি এক হাতে স্পর্শ করে পল্লীর ঘাটে দাঁড়িয়েছিল সুন্দরী এক কুমারী। কলসি কাঁখে তোলবার আগে বিস্মিত হয়ে দূর দেশের সেই নৌকার দিকে কুমারী তার কালো চোখের দৃষ্টি তুলে একবার তাকাল, কিন্তু মুহূর্তের মধ্যে লজ্জিত হয়ে উঠল সেই দৃষ্টি। নৌকার কক্ষদ্বারে দাঁড়িয়ে ভূস্বামী যুবক মুগ্ধের মতন তরুণীর মুখের দিকেই তাকিয়েছিলেন। রূপের কোনো ত্রুটি খুঁজে পাওয়া যায় না। কত দেশের কত মেয়ে দেখেছেন, কিন্তু সর্বসুলক্ষণা এমন মেয়ে কোনোদিন ভূস্বামী যুবকের চোখে পড়েনি। আরও বিস্মিত হয়ে দেখলেন ভূস্বামী যুবক, পূর্ণ কলসি কক্ষে নিয়ে সেই রূপবতী তরুণী ধীরে ধীরে চলতে চলতে অদূরে এক জীর্ণ কুটিরের ভেতরে অদৃশ্য হয়ে গেল। পিতা নেই, মাতা নেই, যেন এই নদীর জলের স্নেহে পালিতা মরালির মতো তটভূমিতে ওই ক্ষুদ্র ও জীর্ণ কুটিরের ভেতরে তার রূপ লুকিয়ে একাকিনী বাস করে তরুণী। ভূস্বামী যুবক এসে দাঁড়ালেন কুটিরের দ্বারে, বিবাহের প্রস্তাব জানালেন। লজ্জিতা হয় তরুণী, তারপরেই কে জানে কিসের ভাবনায় ব্যথিত হয়ে ওঠে তার দুই চক্ষু। ভূস্বামী যুবক বলেন, ভালোবেসেছি তোমায়, সর্বসুলক্ষণা তুমি, মনে হয় তুমি এক রাজার ঘরের হারিয়ে যাওয়া মেয়ে, বধূ হয়ে এসো তুমি আমার জীবনে। যুবকের প্রস্তাবে আর আপত্তি করে না কুমারী। অগ্নিসাক্ষী করে মালা বদল করে আর সীমন্তে সিঁদুর চিহ্ন এঁকে দিয়ে সেই সন্ধ্যাতেই অপরিচিতা পল্লী কুমারীর পানি গ্রহণ করলেন ব্রাহ্মণ যুবক। আমের পাতা দিয়ে নৌকাকে উৎসবের সাজ পরানো হল। নৌকার কক্ষের কপাটে কুমকুম লেপে দেওয়া হল। গন্ধতৈলের প্রদীপে আলোকিত নৌকার কক্ষের ভেতরে বসল বর ও বধূ। যুবক জিজ্ঞাসা করেন, কোনো দুঃখ নেই তো মনে? বধূ বলে, না। যুবক বলে, সুখী হয়েছ? বধূ বলে, না। যুবক বিষণ্ণ হয়, কেন? বধূ বলে, যেদিন তোমার সন্তানকে কোলে নিয়ে তোমার সামনে বসতে পারব, সেদিন আমার জীবনের স্বাদ পূর্ণ হবে।
প্রসন্ন হয়ে ওঠেন ভূস্বামী যুবক। বুঝতে পারেন এবং বিস্মিত হন, রূপ আর যৌবনের দুর্লভ এক শোভা শুধু নয়, সুন্দর এক সন্তান বাসনা যেন জীর্ণ কুটিরের অমমতা ও অবহেলার মধ্যে মুখ লুকিয়ে এতদিন পড়েছিল। দৈবের অনুগ্রহে সেই অবহেলিতাকে তিনি আজ উদ্ধার করতে পেরেছেন। সেই সন্ধ্যাতেই দুটি মিলিত জীবনের আকাঙ্ক্ষাকে যেন নবপল্লবে সাজিয়ে নিয়ে নৌকা আবার যাত্রা শুরু করে। উৎসবের আনন্দ বহন করে নিয়ে চলেছে নৌকা। রাত্রির অন্ধকার ঘনতর হয়। ঊর্ধ্বের আকাশগঙ্গায় মৃদু জ্যোতির বাষ্প ভাসে। মাঝিমাল্লারা গান গায়। বিষ দাড়ির উল্লাসে নৌকা তরতর করে এগিয়ে চলে। ভোর হয়। মধ্যাহ্নের অনুকূল বাতাসে নৌকা আরও বেগাকুল হয়ে চলতে থাকে। কিন্তু সন্ধ্যা হতেই দেখা দিল দুর্যোগ। আকস্মিক এক ঝঞ্ঝার আক্রমণে শঙ্কিত হয়ে উঠল নৌকার সান্ধ্য প্রদীপ। প্রবল বাড়িপাতে সিক্ত ও ব্যথিত হয়ে উঠল নৌকার নবপল্লবের সাজ। মুছে যায় কক্ষ কপাটের কুমকুম চিহ্ন। ক্ষুব্ধ ঢেউ, বিদ্যুতের ঝলক আর বজ্রনাদের ভয়াল স্পর্শে সন্ত্রস্ত সেই নৌকা নিরাপদ আশ্রয়ের আশায় অরণ্যে আচ্ছন্ন তটভূমির গায়ে এসে লাগল। আজ যেখানে নপুকুর গ্রাম, ঠিক সেখানে। নৌকার মাঝিমাল্লার ভৃত্যের দল উদ্বিগ্ন হয়েছে, কিন্তু একটু উদ্বিগ্ন হয়নি বর আর বধূ। গলায় ফুলের মালা বাসি হয়ে গেলেও তার মধ্যে গত সন্ধ্যার মিলন লগ্নের আনন্দ যেন এখনও সুরভিত হয়ে রয়েছে। নবদম্পতির চোখের দৃষ্টি আর মুখের হাসিকে একটুও ম্লান করে দিতে পারে না এই সন্ধ্যার দুর্যোগ। খাদ্য সামগ্রী আর রন্ধনের সব উপকরণ ছিল নৌকায়, ছিল না শুধু শুকনো কাঠ। কিন্তু ঝড় ও বৃষ্টি থামে না এবং মাঝি ও ভৃত্যেরা কাঠ সংগ্রহ করতে পারে না। নদীর কিনারায় শুধু ঘন বাঁশ বন। জলে ভেজা সেই কাঁচা বাঁশ ইন্ধন হতে পারে না। ক্ষুধাক্লিষ্ট নৌকাযাত্রী সকলেই চিন্তিত হয়ে শেষে বিমর্ষ ও নিরাশ হয়ে পড়ল। নববধূ বলে, আমি ইন্ধন তৈরি করে দিতে পারি। যুবক বলে, কেমন করে? নববধূ বলে, জলে ভেজা ওই কাঁচা বাঁশ কয়েকটি আনতে বলো। ভূস্বামী যুবকের আদেশে ভৃত্যেরা তখনই তীরে নেমে কাঁচা বাঁশ কেটে নিয়ে আসে। ভূস্বামী যুবক, মাঝিমাল্লা আর ভৃত্যেরা দেখে বিস্মিত হয়। নববধূ তার কটিবস্ত্র হতে তীক্ষ্ণধার একটি অস্ত্র বের করে তার সাহায্যে সেই কাঁচা বাঁশের খণ্ড খণ্ড দেহ অতি নিপুণভাবে পাতলা পাতলা চটা তুলছে।
অল্পক্ষণের মধ্যেই কাঁচা বাঁশের এই সূক্ষ্ম ও হালকা চটার একটা স্তূপ তৈরি হল। এইভাবে সহজ দাহ্য ইন্ধন তৈরি করে দিল নববধূ, আর আগুন দেওয়া মাত্র সেই ইন্ধন জ্বলে উঠল। ভৃত্যেরা নিশ্চিন্ত মনে সেই ইন্ধনের সাহায্যে রন্ধনের কাজ সুসম্পন্ন করল। কিন্তু বিস্মিতভাবে দেখতে দেখতে বিমূঢ়ের মতো হয়ে গেলেন ভূস্বামী যুবক। তীব্র একটা সন্দেহের ছায়া যেন মলিন করে তুলেছে তার চোখের দৃষ্টিকে। কে এই মেয়ে? কোন জাতের মেয়ে? কটিবস্ত্রের আড়ালে অস্ত্র থাকে, আর কাঁচা বাঁশের ছিলকা তুলে ফেলতে দুই হাতে কি অদ্ভুত নিপুণতা। ব্রাহ্মণ ভূস্বামীর মন হঠাৎ দুঃসহ যন্ত্রণায় চঞ্চল হয়ে ওঠে। তবে কি ভুল করে আর সুন্দর মুখের ছলনায় মুগ্ধ তার দৃষ্টির ভুলে এক নীচ জাতিয়াকে বিবাহ করে ফেলেছেন তিনি? সন্দেহ তীব্রতর হয় এবং নৌকাযাত্রী সকলের সঙ্গে তার এই সন্দেহের কথাটি আলোচনা করেন বংশগৌরবে গরবী সেই ভূস্বামী যুবক। সন্দেহ করেন যুবক, এ নিশ্চয়ই ডোমের মেয়ে। নৌকাযাত্রী সকলেই নিঃসংশয় হয়ে এক বাক্যে সমর্থন করে, নিশ্চয়ই ডোমের মেয়ে। নববধূর কাছে এসে যুবক বললেন, এসো, প্রদীপ হাতে নিয়ে আমার আগে চলো। নববধূ বললে, কোথায়? আমার সন্ধ্যা পূজার জন্যে ফুল চাই, ডাঙায় নেমে ফুল খুঁজতে হবে। প্রদীপ হাতে নিয়ে নৌকা থেকে মাটিতে নামতেই নববধূর হাতের প্রদীপ ঝড়ের বাতাসে নিভে গেল। চমকে ওঠে নববধূ। পেছনে তাকিয়ে দেখতে পায় স্বামী নৌকার উপরেই দাঁড়িয়ে আছেন, মাটিতে নামেননি। পরক্ষণে আর্তনাদ করে ওঠে নববধূ, সেই নৌকাও আর নেই। নৌকা তার নোঙর তুলে নিয়ে আর বাঁধন খুলে দিয়ে নিষ্ঠুর জলচর জন্তুর মতো দ্রুত সাঁতার দিয়ে ততক্ষণে অনেক দূরে সরে গিয়েছে। এক উচ্চ বংশের গৌরবকে অস্পৃশ্যার কলুষ হতে রক্ষা করার জন্য নৌকা তখন পেছনের সেই আর্তনাদকে অরণ্যের কোলে ফেলে ছুটে পালিয়ে যাচ্ছে। প্রবল বর্ষণ ও উদ্দাম ঝঞ্ঝায় পীড়িত সেই বনের প্রান্তে একাকিনী দাঁড়িয়ে রইল নববধূ। রাত্রির সব অন্ধকার আর ভয়াল ঝড়ের সব আক্রোশ যেন বিরাট পাষাণ ভারের মতো তার বক্ষের স্পন্দন স্তব্ধ করে আনছে। কেন এত ঘৃণা আর এমন নির্মমভাবে ফেলে রেখে চলে যাওয়া? চিৎকার করেই ডাকতে ইচ্ছা করে, ওগো শুনে যাও, নিজে ভুল করে জাতের কথা ভেবে চলে যেও না। তোমারই ছেলেকে কোলে পাবো বলে যে আশা পেয়েছি মনে, সে আশা এমন করে ভেঙে দিও না। আমার মুখের হাসিতে জাত দেখতে পাওনি, দেখে যাও আমার চোখের জলেও জাত নেই।
কিন্তু অনুভব করে নববধূ, কণ্ঠ তার ধীরে ধীরে ভাষা হারিয়ে যেন মূক হয়ে আসছে। গভীর ঘুম নেমে আসছে চোখে, মৃদুতর হয়ে আসছে নিঃশ্বাস। কিন্তু কি আশ্চর্য, কোন এক অদৃশ্য হস্তের শান্তিময় পরশ যেন সান্ত্বনা বুলিয়ে তার মনের সকল বেদনা দূরে সরিয়ে দিচ্ছে। ধীরে ধীরে বধূর সেই কনক চাঁপার মতো কোমল দেহ কঠিন পাষাণে পরিণত হয়ে গেল। সেই রাত্রেই নিকটের এক পল্লীর ডোম গৃহস্থের কন্যা স্বপ্নে দেখতে পায় মহাদেবী বলছেন, ওঠ রে মেয়ে, বনের শেষে নদীর ধারে গিয়ে দেখ শিলাময়ী দেবী রয়েছেন সেখানে, তার পুজোর ব্যবস্থা কর। সেই শিলাময়ী দেবী হলেন আজকের নপুকুরের ডুমনীতলার মা। বংশগরবীর সকল ঘৃণার বিরুদ্ধে কঠিন প্রতিবাদ আজও যেন শিলীভূত হয়ে রয়েছে এই মূর্তিতে। সেই বংশগর্ব ও উদ্ধত ঘৃণা আজ কোথায়? সেই ভীরুর বংশগর্ব চিতাভস্ম হয়ে কোথায় মিলিয়ে গেছে কে জানে। কিন্তু সেই অস্পৃশ্যার শরীর দেবীর মূর্তিতে পরিণত হয়ে আজও রয়েছে সংসারের চোখের সম্মুখে। আজ শত শত নরনারী ডুমনীতলার মায়ের সম্মুখে নৈবেদ্য রেখে দাঁড়ায়। পূজিতা দেবীর প্রসাদান্ন গ্রহণ করে সকলে। বাৎসরিক মেলা বসে এখানে। সন্তান লাভের বাসনায় পল্লী নারীদের ভিড় হয় এখানে। আর আসে মৃতবৎসা জননীর দল। পুজোর নৈবেদ্য সম্মুখে রেখে মৃতবৎসা জননী ও নিঃসন্তান বধূ মাথা নত করে, দেবীর কাছে মনের অভিলাষ নিবেদন করে। প্রণাম করার পর মুখ তুলতেই দেখতে পায় শিলামূর্তির সুস্মিত একটি মুখে দুটি ঠোঁট যেন নড়ে উঠল। সন্তান আসবে, সন্তান বাঁচবে, আশ্বাস দিচ্ছেন দেবী। হৃষ্ট মনে ঘরে ফিরে যায় গ্রামের বধূ। গ্রাম্য নারীর এই বিশ্বাসে মহিমান্বিতা হয়ে রয়েছেন ডুমনীতলার শিলাময়ী মা। তাই কল্পনা করলে বিস্মিত হতে হয়, আরও প্রশ্ন জাগে মনে। বহু যুগের আগের কোনো এক নববধূ হৃদয়ের আকাঙ্ক্ষা কি সত্যই আজও জেগে রয়েছে ওই পাষাণীর বক্ষে? শতগ্রাম বধূর সন্তান বাসনা সফল করে দিয়ে আজও কি তৃপ্তি লাভ করছে পুরাকালীন এক মাতৃত্বের স্বাদ? গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টারটিতে শুনছিলেন সুবোধ ঘোষের লেখা ডুমনীতলার মা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।